5ই আগস্টের পরে আপনাদের নেতাকর্মীরা পথে ঘাটে যে লেভেলের চাঁদাবাজি শুরু করেছে, দখলদারিত্ব শুরু করেছে, এই কারওয়ান বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে, এখানকার প্রতিটি রিক্সাওয়ালার থেকে তারা চাঁদাবাজি করছে। যেই চাঁদাবাজি আওয়ামী লীগ করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন। 5ই আগস্টের পরে আজ 6টি মাস অতিক্রম হয়েছে। 5ই আগস্টের পূর্বে সর্বপ্রথম শাহবাগে আমাদের পক্ষে যিনি মিছিল নিয়ে এসেছিলেন তিনি পীর সাহেব চরমোনাই। সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে যখন আমরা শাহবাগে অবস্থান করছিলাম, পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে চরমোনাই পীর সাহেব নায়েবে আমির ফয়জুল করিমের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদেরকে শাহবাগ গিয়েছিল। আমরা সেটা ভুলে যাইনি। আমরা আজকে অভ্যুত্থানের 5 মাস পরে আজকে এখানে একত্রিত হয়েছি, কিন্তু অভ্যুত্থানের 5 মাস আগে অভ্যুত্থান চলাকালীন সময়ে যে দলগুলোকে আমরা পাশে পেয়েছি তাদের মধ্যে আজ আমরা সেই ফ্যাসিবাদী আচরণ লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে তার নীল নকশা সাজানোর চেষ্টা করতে দেখছি। আমরা দেখছি আমাদের ভাইয়েরা এখনো হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। আমরা দেখছি আমাদের শহীদ পরিবারের বাবা মায়েরা, শহীদের বাবা মায়েরা এখনো চোখের পানি ফেলছে। কিন্তু বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদেরকে নিয়েই আগামীর বাংলাদেশে তারা রাজনীতি করবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সুস্পষ্ট বলছি, এত রক্ত দেওয়ার পরেও যারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবে তাদের সাথে বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক নেই, থাকতে পারে না। বাংলাদেশের মানুষ সেই দিল্লির এজেন্ডা আর এই দেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। দিল্লিতে বসে বসে পরিকল্পনা করা হবে আর বাংলায় বসে বসে তার দাসেরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সেই স্বপ্ন 5ই আগস্টের পর আর দেখা যাবে না, সেই স্বপ্ন আর দেখবেন না। বাংলার সেই চাঁপাই নবাবগঞ্জের সীমান্ত দেখুন, বাংলার সেই প্রতিটি সীমান্তে দেখুন, সীমান্তের মানুষজন এখন প্রতিরোধ গড়ে তুলছে। সুতরাং দিল্লির পক্ষে এই দেশে অবস্থান করবেন, এই দেশে রাজনীতি করবেন, সেটা এদেশের মানুষ আর মেনে নিবে না, নিবে না, নিবে না।
আজকে অভ্যুত্থানের 5 মাস পরে যখন দিল্লির পররাষ্ট্র সচিব বলছে যে আগামী বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে সরকার আসলে আমরা সম্পর্ক স্বাভাবিক করব, তার 2 দিন পরে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলছে অতি দ্রুত নির্বাচন দেন, নির্বাচিত সরকারই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমরা দেখছি হঠাৎ করে এসে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তাদের কাছে নিরপেক্ষ সরকার মনে হচ্ছে না। তারা নতুন নিরপেক্ষ সরকার চায়, যেই সরকার 1/11-তে যেরকম ভাবে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে বসিয়ে দিয়েছিল, বাংলাদেশকে তাদের দাসত্বের, ভারতের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল, সেই রকম একটি নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে যেন এমন একটি সরকার দেওয়া হয় নিরপেক্ষ সরকারের নামে, যেটা তাদেরকে নিশ্চিত ক্ষমতায় বসিয়ে দিবে, সেই রকম সরকার তারা চায়। তাদের সেই কথার 2 দিন পরে আমরা দেখছি মোহাম্মদ আলী আরাফাত ফেসবুকে পোস্ট দিয়ে বলছে সেও একটি নিরপেক্ষ সরকার চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষ নয়। আমরা দেখছি আপনাদের ভাষার সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে, আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে দিল্লির দালালদের লক্ষ্য উদ্দেশ্য মিলে যাচ্ছে।
ফ্যাসিবাদের কিছু হবে না। হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্টের বিরুদ্ধে নাহিদ ইসলামের নেতৃত্ব মেনে নিয়ে রাজপথে নেমে এসেছিল। আপনাদের নেতৃত্ব যদি এদেশের মানুষ আপনাদের নেতৃত্বের উপর যদি ভরসা রাখতো, তাহলে সে 28শে অক্টোবর শেখ হাসিনা দেশ থেকে পালাতো। আপনারা সেদিন পল্টন ময়দানের সেই লক্ষ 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 মানুষদেরকে টিয়ার গ্যাসের সামনে ফেলে মঞ্চ থেকে পালিয়েছেন, এই দেশের মানুষ বলে যায়নি। কিন্তু নাহিদ ইসলামেরা, আসিফ মাহমুদরা এই দেশ থেকে পালায় নাই। তারা 3রা আগস্ট, 4 আগস্ট, 5ই আগস্ট প্রতিটি দিন রাজপথে ছিল। তারা ডিবি অফিস থেকে এসে 1 ঘন্টার জন্য রেস্ট নেয় নাই, তারা তারপর দিন থেকে রাজপথে নেমেছিল। আজকে আপনারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদের চাইতে নিজেদেরকে দেশপ্রেমিক মনে করছেন। 5ই আগস্টের পরে আপনাদের নেতাকর্মীরা পথে ঘাটে যে লেভেলের চাঁদাবাজি শুরু করেছে, দখলদারিত্ব শুরু করেছে, এই কারওয়ান বাজারে প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে, এখানকার প্রতিটি রিক্সাওয়ালার থেকে তারা চাঁদাবাজি করছে।
যে চাঁদাবাজি আওয়ামী লীগ করত, যে চাঁদাবাজি ছাত্রলীগ করত, যে চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র নির্বাচনের জন্য, ভোটের জন্য এদেশের মানুষ, এদেশের 2000 ছাত্র জনতা জীবন দেয় নাই। এদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মী শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয় নাই, শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে নাই। তারা প্রতিটি চাঁদাবাজের বিরুদ্ধে জীবন দিয়েছে, তারা প্রতিটি দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং আজকে এই চাঁদাবাজি দখলদারিত্ব বন্ধ না করলে আপনারা অপেক্ষা করুন। মনে করবেন না 5ই আগস্টের যে কোটি জনতা এই দেশের রাজপথে রাস্তায় নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে। তারা অপেক্ষা করছে আরেকবার চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে নাহিদ ইসলাম এসে আহ্বান করবে। সেই নাহিদ ইসলামের আহ্বান এসে প্রতিটি চাঁদাবাজ দখলদারদেরকে, প্রতিটি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে আবার উৎখাত করা হবে। সুতরাং চাঁদাবাজি বন্ধ করে ঘরে ফিরুন। সেই আহত শহীদদের রক্তকে আপনারা মূল্য দিন। আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলামপন্থী রাজনৈতিক দলকে মূল্য দিন। আপনারা ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্মান করুন। তাদেরকে আওয়ামীদের ভাষায় মৌলবাদী বলে ট্যাগ দিয়ে তাদেরকে পিছিয়ে হটার চেষ্টা করবেন না। তারা এই অভ্যুত্থানের শক্তি আগামীর বাংলাদেশে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, ধর্মভিত্তিক ধর্মনিরপেক্ষ সকল রাজনৈতিক দল একসাথে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। জয় হোক, জয় হোক এই একতা।